শুভ সকাল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বনি ইসরাইলআয়াত বাহান্ন। সেই দিন তোমাদেরকে ডাকলে তোমরা সুপ্রশংস সাড়া দিবে এবং তোমা তোমরা মনে করবে যেন অল্প সময় ছিলে। আমার বান্দাদেরকে বলুন তারা যেন উত্তম কথা বলে। নিঃসন্দেহে শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য উস্কানি দিয়ে থাকে। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। রব তোমাদের ভালোভাবে জানেন, তিনি ইচ্ছা করলে দয়া অথবা শাস্তি দিতে পারেন। আর আমি আপনাকে তাদের জিম্মাদার করে পাঠাইনি। আকাশ ও জমিনে সকলের ব্যাপারে আপনার রবই ভালো জানেন। আর আমি নবীদের একজনকে অন্য জনের উপর মর্যাদা প্রদান করেছি। দাউদকে জাবুর প্রদান করেছি। বলুন, তাকে ছাড়া যাদের দাবি তোমরা করছো তাদেরকে আহ্বান করো, অথচ তারা না তোমাদের দুঃখ দূর করে আর না পরিবর্তন করে। তারা যাদেরকে আহ্বান করে তারাই তাদের রবের কাছে উপায় তালাশ করে যে তাদের মধ্যে কে অধিক নৈকট্য লাভ করতে পারে এবং তার দয়া কামনা করে, তার শাস্তির ভয় করে। নিশ্চয়ই আপনার রবের শাস্তি ভয়াবহ। আর কাফেরদের এমন কোনো জনপদ নেই যে জনপদ দিয়ে কিয়ামতের পূর্বে ধ্বংস করা হবে না অথবা কঠিন শাস্তি প্রদান করা হবে না, অথচ এইসব কিছু কিতাবে লিখিত আছে। আর বিষয়টি কেবল আমাকে নিদর্শন পাঠানো হতে বিরত রেখেছিল যে পূর্ববর্তী লোকেরা সে নিদর্শন সমূহে সমূহকে প্রত্যাখ্যান করেছিল। আর সামুদকে শিক্ষাপ্রদ স্ত্রী প্রদান করেছি, কিন্তু তারা তার প্রতি জুলুম করল আর ভীতির জন্য নিদর্শন পাঠায়। আর স্মরণ করুন, আমি যখন আপনাকে বললাম, রব রব মানুষকে বেষ্টন করে আছেন, যে দৃশ্য আমি আপনাকে দেখিয়েছি তা এবং কোরআন অভিশপ্ত গাছটি শুধু মানুষের পরীক্ষার জন্যই। আমি তাদেরকে ভয় দেখাই, কিন্তু এতে তাদের অবাধ্যতা বৃদ্ধি পায়। যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন সকলেই সেজদা করল ইবলিস ছাড়া। সে বলল, আমি কি তাকে সেজদা করব যে মাটি হতে তৈরি? সে বলল, যাকে আপনি আমার উপর মর্যাদা প্রদান করলেন? যদি কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ প্রদান করেন তবে আমি তার সকল সন্তানকে আমার আয়ত্তে নিয়ে আসার আসব, কয়েকজন ছাড়া। বললেন, যাও, যারা তোমার আনুগত্য করবে জাহান্নামই তোমাদের জন্য পূর্ণ প্রাপ্য। আর তাদের মধ্যে যাকে তোমরা পার পার বিভ্রান্ত করো, তোমরা অশ্বারোহী ও পদাতিক বাহিনী দ্বারা তাদেরকে আক্রমণ করো। তাদের সম্বন্ধে সম্পদে ও সন্তান সন্ততিতে শরীক হয়ে যাও এবং তাদেরকে ওয়াদা দাও, আর শয়তানের দেওয়া ওয়াদা ছলনা মাত্র। নিশ্চয়ই আমার বান্দাহের উপর তোমার কোনো ক্ষমতা নেই, তাদের রবই যথেষ্ট কার্যনির্বাহক। তোমাদের রব তো যিনি যিনি সাগরে তোমাদের জন্য নৌযান পরিচালনা করেন, যেন অনুগ্রহ খুঁজতে পারো, তিনি তোমাদের প্রতি দয়া দয়ালু। আর যখন সাগরে বিপদে পড়ো তখন তিনি ছাড়া আর অন্য যাদেরকে আহ্বান করো তারা সবই অন্তহীন হয়। যখন তিনি স্থলের দিকে মুক্তি দেন তখন তোমরা পুনরায় বিমুখ হও। মানুষ খুবই বড়ই অকৃতজ্ঞ। তোমরা কি নিজস্ব যে তিনি তোমাদেরকে স্থলে পতিত করবেন না, তোমাদের প্রতি কঙ্কর বর্ষাবেন না, পরে তোমরা নিজেদের জন্য কার্যনির্বাহক পাবে না? অথবা তোমরা কি নিশ্চিত যে তিনি সেথায় পুনঃ প্রত্যাবর্তন করবেন না? আর তোমাদের উপর প্রবল বায়ু প্রেরণ করে কুফরির কারণে ডুবাবেন না, পরে তোমরা এ বিষয়ে আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পাবে না। নিশ্চয়ই আমি বনি আদমকে মর্যাদা দিয়েছি এবং তাদেরকে স্থলে ও সাগরে চলাচলের জন্য বাহন দিয়েছি, উত্তম রিজিক দিয়েছি, আমার অনেক সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। সেই দিন প্রত্যেককে তাদের নেতাসহ আহ্বান করব, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে। তারা স্ব স্ব আমলনামা পড়বে আর তারা সামান্য পরিমাণ অত্যাচারিত হবে না। আর যে ব্যক্তি ইহকালে অন্ধ হবে সে ব্যক্তি পরকালেও অন্ধ হবে এবং পথভ্রষ্ট হবে। এরা তো আপনাকে পথ লাঞ্ছনা ঘটানোর চেষ্টা করেছে তা থেকে যে ওহী আমি দিলাম আপনাকে, যেন আপনি মিথ্যা আরোপ করেন। তখন তারা আপনাকে বন্ধু পেত, আমি দৃঢ় না রাখলে আমি তাদের দিকে কিছুটা ঝুঁকে পড়তেন। যদি এমন হতো তবে আমি আপনাকে ইহ ও পরকালে দ্বিগুণ শাস্তি ভোগ করতাম, তখন আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পেতে না। তারা তা তারা তো চেয়েছে আপনাকে দেশ হতে বের করতে, আর যদি এরূপ ঘটে যেত তবে আপনার পর সেখানে স্বল্পকাল টিকে থাকত। আপনার পূর্বে আমি যত রাসূল প্রেরণ করেছি এরূপই তাদের নিয়ম ছিল। আর আপনি আমার আপনি আমার নিয়মের ব্যতিক্রম পাবে না। সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার হওয়া পর্যন্ত নামাজ আদায় করুন এবং ফজরের নামাজ, নিশ্চয়ই ফজরের নামাজ লক্ষণীয়। আর রাতে তাহাজ্জুদ আদায় করবেন, এটা আপনার জন্য আশা যে আপনার রব আপনাকে প্রশংসিত স্থানে উন্নতি করবেন। আর বলুন, হে আমার রব, আমাকে উত্তমভাবে মদিনায় দাখিল করুন এবং উত্তমভাবে মক্কা হতে বের করুন। আর আমার জন্য আপনার নিকট থেকে আর সাহায্যকারী শক্তি প্রদান করুন। আর আপনি বলুন, সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, নিশ্চয়ই মিথ্যা তো দূরীভূত হবে। আর আমি কোরআন এমন অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত স্বরূপ, আর এটি জালিমদের ক্ষতি বৃদ্ধি করে। আর আমি যদি মানুষের প্রতি অনুগ্রহ করি তবে সে বিমুখ হয়ে দূরে সরে যায়, আর অনিষ্ট স্পষ্ট করলে সে হতাশ হয়ে পড়ে। বলুন, প্রত্যেক আপন আপন প্রকৃতি অনুসারে কাজ করে, তার রব তাকে ভালোভাবে জানেন। যে সঠিক পথে চলে তারা রুহু সম্বন্ধে আপনাকে প্রশ্ন করে, বলুন, রুহু আমার রবের নির্দেশ মাত্র, তোমাদেরকে সামান্য জ্ঞানই প্রদান করা হয়েছে। আমি চাইলে আপনার প্রতি অবতারিত ওহী প্রত্যাহার করতে পারি, এতে আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পাবে না। হ্যাঁ, আপনার রবের অনুগ্রহ থাকলে তার বড় রহমত আপনার প্রতি আছে। বলুন, এই কোরআন অনুরূপ রচনা করে আপনার আনার জন্য রচনা করে আনার জন্য যদি তোমরা সকল মানুষ এবং জিন পরস্পরকে সাহায্য করো, তথাপি তারা কখনো অনুরূপ কোরআন রচনা করে আনতে সক্ষম হতে পারে না। আমি এই কোরআনে।